হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমার প্রিয় একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে এঁচোড়। তো চলো দেখে নিই কীভাবে রান্না করলাম মাছের মাথা দিয়ে এঁচোড়। তো প্রথমে দেখো মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এঁচোড় আর আলু কেটে নিয়েছি। এবার মাছের মাথার মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। দেখো আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর গোটা গরম মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে ভালো করে মাছের মাথাগুলো সব ভেজে নেব। সুন্দর করে ভালো করে লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো আমি সব ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই বাটা মশলাটা দিয়ে দেব। অল্প করে জল দিয়ে বাটিটা ধুয়ে সবটা মশলাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো আমি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণও দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনিও, এটা স্বাদে ব্যালেন্স আসার জন্য একটু চিনি দিলে ভালো হয় আর কি। এবার মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এঁচোড় আলু খুব ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু ভালো করে কষাবো।
খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এঁচোড় আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার এঁচোড় আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ভালোভাবে ফুটে এসছে, এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে এঁচোড়। গরম গরম ভাতে এরকম একটা রেসিপি হলে এক থালা ভাত এক নিমেষে উড়ে যাবে বন্ধুরা। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত রেসিপি একটা।